হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আজকে বানাবো বাঁধাকপির পকোড়া। তো তার জন্য আমি এখানে দেখো একটা বাঁধাকপি নিয়েছি, এটাকে আমি এবার কেটে নেব। তো বাঁধাকপিটা আমি পুরোটা নেব না, আমি হাফটা কেটে নেব। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে বন্ধুরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো বন্ধুরা দেখো, আমি বাঁধাকপিটা এবার কেটে নিচ্ছি, কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। তারপর এটাকে আমি কেটে ভালো মতো ধুয়ে নেব এবং তারপর আমি কীভাবে কি করছি সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার বাঁধাকপি কুচি কুচি করে কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এগুলোকে চলো একটু ভালো করে ধুয়ে নেব। তো এগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো আমি খুব মোটা করিনি, খুব পাতলাও করিনি, সরু সরু করে কেটেছি। তো এবার বাকি যে উপকরণগুলো আছে সেগুলো এবার এক এক করে আমি দিয়ে দেবো। প্রথমে দেবো কেটে রাখা লঙ্কা কুচি। লঙ্কাটা আমি আমার পরিমাণ অনুসারে দিয়েছি, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তারপর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার দেবো সামান্য পরিমাণে কালো জিরে, সামান্য পরিমাণে কালো জিরে দেবো। তারপর দেব পরিমাণ মতো লবণ আর বেসন। তো আমি প্রথমে বেসনটা দিয়ে নিলাম। আমি খুব বেশি এখানে বেসন দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি। তো বেসনটা আমি দিয়ে নিলাম। এবার দেব পরিমাণ মতো লবণ। এইবার এটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে জল ব্যবহার করছি না বন্ধুরা, কারণ বাঁধাকপি ধোয়ার পর যখন এটাকে মাখা হবে এটা পাতা থেকে এমনি জল বেরোবে। যেহেতু এটা ধুয়ে নিয়েছি আমি, সেই জলটা বেরোবে, তাই জন্য আমি এক্সট্রা জল আর অ্যাড করলাম না। যদি তোমাদের জল প্রয়োজন হয় তখন তোমরা দিয়ে নেবে। তো আমার এখানে জল দেওয়ার প্রয়োজন হয়নি, তাই জন্য আমি একটুও জল ব্যবহার করিনি বন্ধুরা। তো ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। তো দেখো আমার অনেকটাই মাখা হয়ে গেছে এবং দেখো আস্তে আস্তে অনেকটা কিন্তু জল জলে ভাবও চলে এসেছে, কারণ বাঁধাকপি থেকে জলটা বেরিয়েছে, ওই কারণে আমার এখানে জল একটুও পরিমাণ প্রয়োজন হয়নি জল। তো আমি এটাকে এরমভাবে মেখে বেশ কিছুক্ষণ একটু রেখে দেবো, দশ থেকে পনেরো মিনিট মতো, তাহলে এটা আর একটু নরম হয়ে যাবে। তো চলে আসলাম পনেরো মিনিট পর, দেখো অনেকটাই নরম হয়ে গেছে বাঁধাকপির মাখাটা। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দেবো তেল। আমি এখানে একটু সর্ষের তেল ব্যবহার করলাম আর বাকিটা দিয়ে দিলাম সাদা তেল। দুটো তেল আমি একটু মিক্স করে ব্যবহার করলাম, তোমরা যে কোনো একটাও ব্যবহার করতে পারো। তো এবার আমি তেলটা একটু নেড়ে নেব। তেলটা অনেকটাই গরম হয়ে এসেছে বন্ধুরা। তো এবার এক এক করে আমি বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে নেব।
তো আমি পকোড়াগুলো এক এক করে দিয়ে নিলাম। এবার আমি এপিট ওপিট করে খুন্তির সাহায্যে উল্টে সবগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করো। তো দেখতে থাকো বন্ধুরা, কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না। তো আমি পকোড়াগুলো এক এক করে তুলে নিচ্ছি, কারণ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নেব।
তো বন্ধুরা, আমার আজকের বাঁধাকপির পকোড়া একদম তৈরি হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পকোড়াগুলো কিন্তু খেতে বেশ দারুণ হয় বন্ধুরা, আর বেশ মচমচে হয়। তো তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে বানিয়ে খেও, কারণ এই সময় শীতে এই বাঁধাকপির পকোড়া তো বেশ ভালোই লাগে খেতে। আর শীতকাল মানেই নানা ধরনের সবজি। তাই আজকের মতো এখানেই টাটা।